এটা সাকো ভাই, এটা হচ্ছে দুই কিলো।
আচ্ছা, সাকো দুই কিলো।
জি ভাই, দুই কিলো ইনভার্টার।
আচ্ছা, এইচ ইনভার্টারটা কত কিলো?
এটা আড়াই কিলো ভাই। আজকে আমাদের আমার ভিডিওতে দেখে শুনে যাবে একটা, পরবর্তী নেক্সট ভিডিও দেবে একটা। তো আপনি কি বলবো ভাই, আপনি প্রতারণা হয়ে যাবেন। রুবেল ভাই ভিডিওগুলো দিচ্ছি ভাই, রুবেল ভাই যে ভিডিওগুলো করে ভাই, এটা তো ভালো না। স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব। মার্কেট থেকে যে দাম থাকবে তার থেকে কিছু হলেও কম পাবে।
কিছু প্রাইসগুলো জানতে যাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু প্রাইসগুলো জানতে পারেন।
জি ভাই
অনেক সিস্টেম না নিয়ে যদি একটা হাইব্রিড মেশিন নেয়, তার পছন্দ মতো যদি সোলার নেয় বা তার পছন্দ মতো যদি অ্যাক্সেসরিজগুলো কিনে নেয়, সেক্ষেত্রে অনেক ভালো।
পারবে। জি ভাই,
সোলারও চালাতে পারবে, তারা চাইলে আইপিএস সিস্টেমও চালাতে পারবে।
জি ভাই, কারেন্টে কারেন্টে। জি ভাই,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার, গুলিস্তান কাপ্তান বাজারে। আর এখানে কিন্তু আপনারা কিন্তু হাইব্রিড মেশিনগুলো পেয়ে যাবেন, যারা আসলে ঘরের সব কিছু চালাতে চাচ্ছেন, যেমন এসি, ফ্রিজ, টিভি এবং কি ঘরের মানে অ্যাক্সেসরি যত ধরনের আইটেমগুলো আছে সকল আইটেমগুলো কিন্তু আপনারা এই ধরনের হাইব্রিড মেশিন দ্বারা কিন্তু চালাতে পারবেন। সো সরাসরি কথা বলি এসবে যে অনার আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। তো আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
জি ভাইয়া,
আর প্রতিনিয়ত কিন্তু দেখি আপনার তোমার কন্ট্রোলার গুলা বা অন্যান্য মেশিন গুলা, আজকে দেখা যাচ্ছে সম্পূর্ণ হাইব্রিড গুলা, ওইগুলো কি নাই এখন নাকি?
জি ভাইয়া। প্রথমত আপনার ভিডিওটা, প্রথম যে আমাদের ভিডিওগুলো ছিল তখন দেখছি ইনভার্টারগুলো, যে এই ইনভার্টারগুলো দিয়ে আপনি সামান্য ছোট্ট একটা জালি ফ্যান অথবা একটা লাইট এর বিষয়ে কিছু চালাতে পারতো না, কিন্তু এখন আমরা নিয়ে এসেছি সোলার সিস্টেমে দিয়ে।
ইনভার্টার মানে সোলার সিস্টেম গুলো এটা দিয়ে চালানো যেত আর কি।
জি ভাই, আমরা আপডেট করছি সোলার সিস্টেমগুলো।
আচ্ছা, আপডেট গুলা।
জি ভাই, এই আপডেটের ভিতরে সাকো। জি ভাই, হাইব্রিড মেশিন।
আচ্ছা, মানে এখন কি হাইব্রিড, মানে এখন ঘরে যা কিছু আছে যেমন এসি, ফ্রিজ,
জি, ইত্যাদি, এসি এসি টিভি fridge ইত্যাদি অল।
এগুলাতে চালাতে পারবে।
জি ভাইয়া, এগুলো চালাতে পারবে। জি ভাই, জি ভাইয়া, জি ভাই, এটা সাকো ভাইয়া, এটা হচ্ছে দুই কিলো।
আচ্ছা, তাহলে আমরা একটু জানি যে আসলে এইগুলো কি আসলে। আচ্ছা, সাকো দুই কিলো।
জি ভাইয়া, দুই কিলো।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস যদি কি কিছুটা বলা যায় আসলে?
জি ভাইয়া, তারপর এই যে একটা আছে ভাইয়া, ভাই প্রাইসটা আপ ডাউন করে আপনি তো জানেন আপনার।
না ঠিক আছে, প্রায় প্রাইসটা অনেক সময় হাফ ডাউন করে, কারণ যেহেতু এখন গরমের সিজন, আসলে গরমের সিজনে দামটা ঠিক থাকে না, এগুলো থাকে না আর কি।
জি ভাই, আপনি বড় লোক। জি ভাই, ঠিক থাকে না। জি ভাই, এই জন্য বলতে জি ভাই,
আচ্ছা, এই এই জন্য বলতে পারতেছে না। আচ্ছা, এই দুই কিলো দিয়ে কি কি চালাতে পারবে? যে
টিভি, ফ্রিজ, ফ্যান ইত্যাদি।
এই এগুলো দিয়ে টিভি, ফ্রিজ চালাতে পারবে, মানে দুই হাজার বিএ মানে দুই হাজার দুই কিলো, এখানে পাবে কত?
জি ভাই, জি ভাই, জি ভাই, দুই হাজার কিলো, জি পনেরোশো কিলো মাস বি পাবে ভাই।
পনেরোশো কিলো এরকম পাবে, পাবেই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, পনেরোশো কিলোতে মানে পনেরোটা ফ্যান একেবারে নিশ্চিন্তে চালাতে পারবে।
নিঃসন্দেহে চলবে ভাই, নিঃসন্দেহে, কোনো কোনো সন্দেহ নেই।
আচ্ছা, নিঃসন্দেহে চালাতে পারবে।
জি ভাই, এটা ইনভার্টার ভাই, এটি ইনভার্টার, এটা আড়াই কিলো ভাই।
আচ্ছা, এই আর এটা কি এইচ ইনভার্টার। আচ্ছা, এইচ ইনভার্টারটা কত কিলো?
জি ভাই, two point five kilo.
আড়াই কিলো, মানে two point five kilo, মানে টু পয়েন্ট ফাইভ কিলোর ভিতরে টোটাল পাবে দুই হাজার ওয়াট, মানে দুই হাজার ওয়াট চালাতে পারবে।
জি ভাই, ওয়াট দুই হাজার পাবে। জি ভাই, বিশটা ফ্যান চলবে।
সেক্ষেত্রে কতগুলো ফ্যান? বিশটা ফ্যান চালাতে পারবে। আচ্ছা, এই দুই হাজার ওয়াট মানে এইচ ইনভার্টারটা প্রাইস কিরকম?
জি ভাই,
আসলে দামটা দামটা আসলে অনেকে জানতে চাইবে।
প্রাইস তো ভাই এগুলো জানছে বলতে বলতে পারতেছি না তো ভাই। আজকে বলবো একটা, আজকে আমাদের আমার ভিডিওতে দেখে শুনে যাবে একটা, পরবর্তী নেক্সট ভিডিও দেবে একটা। তো আপনি কি বলবো ভাই, আপনি প্রতারণা হয়ে যাবেন। রুবেল ভাই ভিডিওগুলো দিচ্ছি ভাই, রুবেল ভাই যে ভিডিওগুলো করে ভাই, ওটা তো ভালো না, মিথ্যা কথা বলে।
আচ্ছা, মিথ্যা কথা বলে।
জি ভাই, তাহলে আপনি প্রতারণা হবেন না।
তো এই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তো কাস্টমার আছে যারা যা দামগুলো জানতে পারবে না, তারা তো বলবে যে আসলে এই বোকাস ভিডিও করতেছে দুই,
স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব।
সেক্ষেত্রে কি বেশি দাম রাখবেন না তো? যে না আছে না, যে দেখা যায় দাম বলে না, অনেকে তো এই ধরনের প্রশ্ন করে যে যেহেতু দাম সে বলে নাই মানে সে চিটারি করবে, বাটপারি করতে পারে।
না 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 বেশি না, না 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 ভাই, জি না না জি না ভাই, আজ পর্যন্ত যে আপনার এতগুলো ভিডিও কোনো পেয়েছেন?
না, এই ধরনের কোনো কিছুই আমি পাইনি এখন পর্যন্ত।
তাহলে
যতক্ষণ আমি এতগুলো ভিডিও করেছি কখনো আমি কোনো ভিডিওতে কমপ্লেন পাইনি।
তাহলে ভাইয়া
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যা দাম থাকবে মার্কেটে থেকে কম পাবে,
যা দাম থাকবে মার্কেট থেকে যে দাম থাকবে তার থেকে কিছু হলেও কম পাবে।
কিছু হলেও কম পাবে।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, সোলার ওয়ান ভাইয়া।
আচ্ছা, এটা হলো টু পয়েন্ট ফাইভ কিলো। পাশাপাশি এনে কি আছে? সোলার ওয়ান।
জি ভাই, one point six kilo,
আচ্ছা, one point eight kilo, six kilo.
six kilo. জি ভাইয়া,
আচ্ছা, এটা কত করে?
এটা প্রাইসটা তো বলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ বলতে পারবেন।
ও আচ্ছা, সম্পূর্ণ প্রাইসটা আমার আসলে বারবার বলতে হয় যে প্রাইসটা ভুলে যায় যে আসলে প্রাইসটা বলা যাচ্ছে না।
জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ, যারা আসলে এটার প্রাইসগুলো জানতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করে কিন্তু প্রাইসগুলো জানতে পারেন।
জি ভাই,
অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস যেহেতু বলে না হয়তো বা দাম বেশি হবে। ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আপনারা চাইলে আপনারা যাচাই করবেন, দশটা দোকানে যাচাই করে ওনার থেকে যদি মনে হচ্ছে যে আপনারা দাম কম পাচ্ছেন ওনার কাছ থেকে নেবেন। কারণ এতগুলো ভিডিও করেছে, আসলে ও হলো বাচ্চা মানুষ, আসলে এই জগতে খুবই নতুন। আপনারা জানেন আমি কিন্তু ফার্স্টে থেকে ওর ভিডিও করতেছি, আপনাদেরকে বারবার বলতেছি যে আসলে ও কখনো কারোর সাথে ছিটারি করেনি বা করবে না। কারণ যেহেতু ইয়ং বয়স, অনেকে বলতে পারে যে অল্প অত অল্প বয়সে সে ব্যবসায় নেমে গেছে, আসলে ব্যবসা না করে কি করবে, ব্যবসা তো অবশ্যই করতে হবে, আর ব্যবসা করেই খাচ্ছে। এখন কথা হলে যেহেতু নতুন দোকান দিয়েছে, আসলে দোকানে হয়তো বা মালটাল একটু কম আছে, বাট আপনাদের মালগুলো আসলে ওর গোডাউনে রাখা আছে, কারণ গোডাউনে থেকে দোকানটা ছোট তাই মালগুলো রাখা হয় নাই। যারা আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইকে ফোন করবেন, অবশ্যই সবগুলো দামে একদম মার্কেট চ্যালেঞ্জ থেকে আরো কিছুটা কম পাবেন।
জি ভাই, এস এম জি ভাইয়া, থ্রি পয়েন্ট ফাইভ,
পাশাপাশি একটা আছে এস এম জি নাকি? আচ্ছা, এটা এটা কত করে? এই কতগুলো?
সাড়ে তিন কিলো ভাইয়া।
তিন থ্রি পয়েন্ট ফাইভ কিলো, মানে সাড়ে তিন কিলো, মানে পঁয়ত্রিশশো ওয়ার্ড, পঁয়ত্রিশশো ওয়ার্ড মানে ইচ্ছা করে পঁয়ত্রিশটা ফ্যান চালাতে পারবে, পঁয়ত্রিশটা ফ্যান চালাতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া, ওয়ার্ডে যে যেভাবে জি ভাই পারবে, এসি, ফ্রিজ, টিভি ইত্যাদি, জি সব কিছু ভাইয়া।
এটা থেকে এসিও চালাতে পারবে, এসি ফ্রিজ টিভি সবকিছু চালাতে পারবে। আচ্ছা, আপনাদের তো এই ধরনের প্যাকেজ সিস্টেম আছে, দেখা যায় হাইব্রিড সিস্টেমের প্যাকেজ
জি ভাই, জি ভাই, আপনার চাইলে প্যাকেজ কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে পারবে।
জি ভাইয়া
মানে আপনি বলতে চাচ্ছেন যে প্যাকেজ সিস্টেম না নিয়ে যদি একটা হাইব্রিড মেশিন নেয়, তার পছন্দের মতো যদি সোলার নেয় বা তার পছন্দ মতো যদি অ্যাক্সেসরিজগুলো কিনে নেয়, সেক্ষেত্রে অনেক ভালো।
পারবে, জি ভাই পারবে। জি ভাই, প্যাকেজ থেকে
হ্যাঁ, প্যাকেজ থেকে, প্যাকেজে তো আপনারা অনেক যা যা দিবেন তাই তাই নিতে হবে।
তাই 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 কেউ চাইতেছে যে আমি আরও হাইব্রিড, আরও মজবুত, আরও ই,
আচ্ছা, হাইব্রিড হাই কোয়ালিটি যাচ্ছে তাদের জন্য আসলে যাই যেটা নিতে চাচ্ছে তাদেরই দিবেন।
জি নিতে পারবে। জি ভাই,
আচ্ছা, তাহলে এটা হলো সাড়ে তিন কিলো, এটা দিয়ে এসি চালাতে পারবে।
জি ভাই, জি ভাই, এটা এস এম জি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা হলো সোলার কি বলে আইপিএস, মানে সোলারও চালাতে পারবে তারা, চাইলে আইপিএস সিস্টেমও চালাতে পারবে।
জি ভাই, আইপিএস ভাই, লুমিনাস। জি ভাই, কারেন্টে কারেন্টে। জি ভাই, জি ভাই, জি
এগুলোতেও তো আইপিএস সিস্টেম চালানো যাবে, তাই না?
আচ্ছা, এগুলো দিয়ে আইপিএস সিস্টেম চালানো যাবে, আর এটা দিয়েও কিন্তু আইপিএস সিস্টেম চালানো যাবে।
চালানো যাবে।
তবে এইগুলো হলো হাইব্রিড, এটা হলো IPS system, IPS system Luminous.
হাইব্রিড IPS IPS.
আচ্ছা, এটা দিয়েও চালাতে পারবে।
জি ভাই।
এটা প্রাইস কি বলা যায়?
না ভাই, প্রাইসটা আপনি বললাম যে প্রাইস আপ ডাউন করতেছে। এখন আমি আজকে বললাম একটা, অন্যদিন নিলাম আর একটা, তাহলে তো হইবো না, তাহলে তো আপনি ভিডিওতে প্রতারণা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বলতে চাচ্ছেন যে আসলে আজকে বললেন এক রেট, কালকে হয়ে গেল আরেক রেট, কারণ সোলার সিস্টেমগুলো এখন বর্তমানে যে গরম পড়েছে সেই ক্ষেত্রে আসলে প্রাইসগুলো অ্যাকুরেট থাকতেছে না, এলোমেলো হয়ে যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
এই জন্য কিন্তু ভাই আসলে প্রাইসগুলো একটারও প্রাইস বলতেছে না।
জি ভাই।
বাট আগে যে ইনভার্টারগুলো ছিল, ইনভার্টার বা যা কিছু ছিল ওগুলো কিন্তু প্রাইস আমরা বলে দিয়েছি। আর ইনভার্টারগুলো কত থেকে শুরু হয় সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আপনার
কন্ট্রোলার বা ইনভার্টারগুলো,
কন্ট্রোলার, আপনি যে কন্ট্রোলারগুলো সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা ভাই, দেশি যে কন্ট্রোলারগুলো।
দেশি যে কন্ট্রোলারগুলো।
আর আপনার চায়না যে কন্ট্রোলারগুলো আছে তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
জি ভাই, পিডাব্লিউ
আচ্ছা, ওই মানে ওই কন্ট্রোলার বা ইনভার্টার গুলো দিয়ে ওই সব জালি ফ্যান, মানে সোলার সিস্টেম জালি ফ্যান গুলো চালাতে পারবে।
ষোলোশো। জি ভাই, জি জি।
আর যে হাইব্রিডের যে মেশিন গুলো আছে,
এগুলো আপনার সিলিং ফ্যান, টিভি, ফ্রিজ ইত্যাদি, যে কারেন্ট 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 যে যতগুলো মাল আছে সব কিছু চালাতে পারবো।
মানে এসির যে কারেন্ট গুলা, এই সোলার হাইব্রিড দিয়ে সবকিছু চালাতে পারবে।
জি জি ভাই, জি
আচ্ছা, যেহেতু এইগুলোর প্রাইসটা বললেন না ভাই, আসলে আমাদের ভিউয়ার্সরা অনেকে জানতে চাইবে, আমাকে হয়তো বা অনেক নেগেটিভ প্রশ্নও করতে পারে। যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি আসলে। আচ্ছা, পাশাপাশি এখানে কিছু লাইট দেখা যাচ্ছে, এগুলো কি লাইট?
জি ভাই, স্ট্রিট লাইট ভাই,
স্ট্রিট লাইট নাকি? এগুলো দিয়ে যে কি করে বাগান বাড়ি বা কবরস্থান, এগুলোই তো।
আপনার বাগান বাড়ি অথবা রাস্তার আশেপাশে যে সাইডগুলো আছে ভাই, এগুলো আছে।
হুম হুম আচ্ছা, তিন চোখ,
এটা হচ্ছে তিন চোখ। জি ভাই, এটা চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
তিন চোখ। এটা পিছনে কি? ও, এটা লাইট।
জি ভাই, জি ভাই। অটো দেখছেন ভাইয়া, আলোতে নেমে যাবো।
আচ্ছা, এটা কি আলো নিভে গেল? মানে আলো পাইছে নিভে গেছে।
জি ভাইয়া।
এটার সাথে কি রিমোট আছে?
জি না ভাই, রিমোট নেই, সোলার ভাইয়া, সারাদিন চার্জ হবে, রাত হলে জ্বলবে।
এটা কি সোলার? সারাদিন চার্জ হবে, রাত হলে জ্বলবে।
জি ভাই, এটা আপনার প্রায় বারো ঘন্টার উপর বেশি হবে আপনার।
কতক্ষণ চলবে? বারো ঘন্টা, মানে সারা রাত জ্বলবে।
জি ভাই, সারা রাত।
মানে এই যে আলো পাইনি জ্বলে গেছে,
এই আলো পাবে, অফ হয়ে যাবে।
এই যে আলো পাইছে অটোমেটিকলি নেমে গেছে।
বুঝছেন ভাইয়া? জি ভাই, জি ভাই,
এই যে দেখেন, আলো যখন চার্জ হবে তখন সিগন্যাল দিবে।
জি ভাই,
আচ্ছা, এটা প্রাইস কত চাইলেন?
চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার টাকা।
জি ভাই, তিনশো, এক বছরের গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, এটা হলো তিন চোখ, গ্যারান্টি কত দিন? এক বছর ফুল গ্যারান্টি।
জি ভাই, এক বছর ফুল গ্যারান্টি। এই যে ভাই চার চার চোখ ভাইয়া।
এটা কয় চোখ? বিশাল বড় ভাই।
জি ভাই,
আচ্ছা, এটাও কি পিছনে সোলার?
ওই সোলার ভাইয়া, সারাদিন চার্জ হবে, রাত হলে চলবে।
ও আচ্ছা, এটাও কি অটো?
জি ভাই, এটা অটো ভাইয়া।
এটা কি সাথে রিমোট আছে?
না ভাই, রিমোট নেই, রিমোট সিস্টেম আলাদা। এই যে।
ও, লাইটের আলো পাইছে নিভে গেছে।
জি ভাইয়া,
আবার ঘুরান দেখি, মানে আলো পাই নাই তখন জ্বলে গেছে আর কি।
জি ভাই, এই যে এটার প্রাইস ভাই সাড়ে চার হাজার।
আচ্ছা, এটা এটার প্রাইস কত করে চাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা, মানে পাঁচশো টাকা বেশি।
জি ভাই, পাঁচশো টাকা বেশি।
আচ্ছা, নিভে ফেলেন। আমরা মানে আলো পাইলে নিভে যায়, আর মানে দিনের আলোতে চার্জ হবে, রাতে জ্বলবে, সারা রাত জ্বলবে।
জি ভাই, হ্যাঁ, রাত্রে আলো জ্বলবে। জি জি ভাই, জি ভাই,
সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা। আচ্ছা, এখন তো সোলার গুলা, যেহেতু যারা আসলে শুধু হাইব্রিড মেশিন নেবে না, সোলারও নেবে।
জি ভাই, জি ভাই।
এখন সোলার কত থেকে শুরু হয়?
আপনার চব্বিশ ভোল্টের ক্ষেত্রে ভাই, যে আগেরটা আগের রেটটাই ভাইয়া, আমরা দাম বাড়াই না।
কত? পনেরো টাকা, সতেরো টাকা, মানে চব্বিশ ভোল্ট যেগুলা, মানে সোলার সিস্টেম গুলো যেগুলো চব্বিশ ভোল্ট, এগুলো বারো ভোল্ট, মানে কত?
জি না ভাই, সতেরো টাকা। জি ভাই, চব্বিশ ভোল্ট। জি ভাই, জি ভাই, বারো ভোল্ট আপনার আড়াইশো তিনশো এ পর্যন্ত,
বারো ভোল্ট কত পর্যন্ত হয়? আড়াইশো পর্যন্ত, মানে তিরিশ থেকে আড়াইশো পর্যন্ত বারো ভোল্ট, আড়াইশো থেকে যত হবে তার চব্বিশ ভোল্ট।
আড়াইশো পর্যন্ত বারো ভোল্ট। তার উপরে তার উপরে চব্বিশ ভোল্ট।
চব্বিশ ভোল্ট মানে দুই ব্যাটারি, ডাবল ব্যাটারি।
জি ভাই, ডাবল ব্যাটারি।
আর বারো ভোল্ট মানে এক battery, Single battery.
আর বারো ভোল্ট মানে single battery. জি ভাই,
মানে এই যে দুই কিলোটা হলো মানে বারো ভোল্ট, আড়াই কিলোটা হলো চব্বিশ ভোল্ট।
বারো চব্বিশ ভোল্ট
মানে দুই কিলোর উপরে যেগুলো যাবে ঠিক ওগুলো কিন্তু ডাবল ব্যাটারি লাগবে।
ডাবল ব্যাটারি লাগবে,
এটা এক ব্যাটারি চালাতে পারবেন, এটা দুই ব্যাটারি লাগবে। এটা আবার এক ব্যাটারিতে চালাতে পারবেন, এটা দুই ব্যাটারি লাগবে।
এটা দুই ব্যাটারি লাগবে।
মানে দুই কিলো, মানে দুই কিলোর উপরে যারা যাবেন তাদের চব্বিশ ভোল্ট, মানে বারো ভোল্টের ই নিতে পারবেন সোলার।
জি ভাই, জি
সোলারগুলো বারো ভোল্টও লাগাতে পারবেন, চব্বিশ ভোল্টও লাগাতে পারবেন। তবে চব্বিশ ভোল্ট লাগাতে গেলে দেখা যায় ব্যাটারিটা দুইটা লাগে, ঠিক আছে।
দুইটা লাগে।
আচ্ছা, বারো ভোল্টের এই সোলার গুলো কত করে আমরা একটু দামটা জানি।
সর্বনিম্ন বাইশ টাকা আটানা,
বারো ভোল্ট যেগুলো সোলার সিস্টেম গুলো রয়েছে কত টাকা বললেন?
বাইশ টাকা আটানা।
বাইশ টাকা আটানা, মানে বাইশ টাকা আটানা বাদ নাই, মানে আটানা দিতে হবে।
জি ভাই, না না আটানা, যে আটানা দিতে হবে।
আগে তো ছিল ভাই ষোলো সতেরো টাকা বা পনেরো টাকা ছিল
এটা চব্বিশ ভোল্টের ক্ষেত্রে ভাই।
চব্বিশ ভোল্টের ক্ষেত্রে। মানে এটা
আর আর যে সিজনে গরমটা যে পড়তেছে ভাই, আমরা এই রেটে মাল দিতেছি সেটাই তো অনেক
মানে আপনি বলতে চাচ্ছেন এখন যে গরমটা সেটা বাইশ টাকা আটানা দিচ্ছেন, সেটাও আপনার কাছে অনেক বেশি দিচ্ছেন, মানে কম দিচ্ছেন, মানে মার্কেটে এখনো বেশি।
কম হয়ে যাচ্ছে। হুম, মার্কেট তেইশ টাকা চব্বিশ টাকা এরকম মার্কেট আছে তেইশ টাকা জায়গা জেনেটিক, যেটা সর্বনিম্ন যেটা ওটাও তেইশ টাকা। এই ক্ষেত্রে ভাই আমরা বাইশ টাকা আটানা দিতেছি।
ও ও বুঝতে পেরেছি। মানে আপনি বলতে চাচ্ছেন বারো ভোল্ট যেগুলো সোলার গুলো আছে মার্কেটে তেইশ টাকা করে চলতেছে, বাট আটানা করে কম নিচ্ছে, মানে আটানা করে কম নিচ্ছে।
জি জি জি
সেক্ষেত্রে আপনারা দেখা যায় একশো ওয়াটে কিন্তু অন্তত পঞ্চাশ টাকা লাভ হচ্ছে, মানে পঞ্চাশ টাকা আপনি কম রাখতেছেন একশো ওয়াটের ক্ষেত্রে।
জি জি ভাই, আপনার ভিউজ দিচ্ছি, শুধুমাত্র আপনার ভিউজ দিবেন।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জানা। আর চব্বিশ ভোল্টেরটা একেবারে প্রাইস কত?
জি সতেরো টাকা সর্বনিম্ন।
সতেরো টাকা সর্বনিম্ন।
জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন সতেরো টাকা চব্বিশ ভোল্ট যেগুলো সোলার। আর সোলারে কি কম বেশি আছে? দেখা যায় আমরা আলো নিব বা মনো নিব বা রহিম আফরোজ নিব।
আর এক এক ব্র্যান্ডের এক একটা থ্রি স্টার, যেমন এই থ্রি স্টারটা আছে এটা একটু একটু বেশি।
থ্রি স্টার,
তারপরে এই যে সোলার ল্যান্ড গোল্ড, এটা solar land gold, এটা একটু বেশি, এটা ভাই ছাব্বিশ টাকা সাতাশ টাকা ভাই।
এখানে কি আলো? Solar and gold কত করে এটা? এটা বেশি।
সিঁড়ি বুঝা ভাই, আপনি সিজন বুঝা হয়তো গরম বাড়লে ভাই কাস্টমার চাহিদা বুঝা ভাই, আপনি কাস্টমার চাহিদা বর্তমানে জেনেটিক আছে, জেনেটিকটা চলতেছে। তো এই ক্ষেত্রে ভাই আমরা জেনেটিকটা কি ভাই একটু প্রাইস একটু কমাই দিই, যে মার্কেট যখন তেইশ টাকা ভাই, আমরা তখন বাইশ টাকা আটানা, আমরা কিছুটা কম দিই।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাই ভিউয়ার্সরা আসলে উদ্দেশ্যটা হলে এই যে আসলে ও ছোট মানুষ ব্যবসা করতেছে, আসলে দুই নম্বরই করার জন্য না, আপনাদের সহযোগিতায় কিন্তু সে বড় হবে, এমনকি বড় হওয়ার জন্য কিন্তু আপনাদের আটানা বা এক টাকা করে কম দিচ্ছে যেন ওর মালটা আপনারা কিনেন বা আপনারা ও দ্রুত সেল করতে পারে। আচ্ছা, সবকিছুই ঠিক আছে, কিন্তু গ্যারান্টির দিক দিয়ে দেখা যায় আমি আপনার থেকে মাল কিনলাম, সেক্ষেত্রে গ্যারান্টি কি কতটুকু পাবো?
হুম, এক আপনি ভাই হান্ড্রেড পার্সেন্টের ভিতরে আপনি আশি পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
কেন বিশ পার্সেন্ট কি বাদ কেন?
বিশ পার্সেন্ট ভাই আপনি ট্রান্সপোর্টে মাল দিলে হয়তো মালটা ভেঙে যেতে পারে, বিশ পার্সেন্টের জন্য
আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন যে আশি পার্সেন্ট আপনি গ্যারান্টি পাবেন, বিশ পার্সেন্ট মালটা ভেঙে গেলে তখন সেটার কি ড্যামেজ থেকে দিবে?
ড্যামেজটা কি দেবে? এই আপনি ট্রান্সপোর্টে মাল কুরিয়ার সার্ভিস কুরিয়ার করলাম ভাই, মালটা হয়তো ভাই আপনি চাপ লেগে ভেঙে গেল, কিন্তু ভাই আপনি যে এই মাল যে মালটা মালের ভিতরে যে গ্যারান্টিটা ভাই, এটা পঁচিশ বছর গ্যারান্টি পাবেন আপনি একটা প্যানেলের ক্ষেত্রে ভাই পঁচিশ বছর।
আচ্ছা, মানে একটা প্যানেলের পঁচিশ বছরের গ্যারান্টি চাচ্ছেন যে কেউ যদি দেখা যায় সে এখন কুরিয়ারের মাধ্যমে আপনার মালটা নিবে, সেক্ষেত্রে ড্রাইভারটা কার থাকবে, আপনার থাকবে না তার থাকবে?
জি জি ভাই, ভাই এটা কীভাবে বলবো ড্রাইভারটা মালটা যদি আমার আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসে না যে মাল ভেঙে গেছে, হয়তো মাল ফ্রেম ব্যাক হয়ে যায়, ওই ক্ষেত্রে ভাই রিপোর্টটা নিতেছে না ভাই।
আচ্ছা,
তাহলে ভাই আপনার হান্ড্রেডের ভিতরে ভাই আশি পার্সেন্ট দিলাম মাল জি ভাই, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে যাচ্ছেন যে আশি পার্সেন্ট। আর যেগুলো গ্যারান্টি থাকবে এগুলো কত দিনে গ্যারান্টি থাকবে?
এগুলো কত দিনের গ্যারান্টি থাকবে? ভাই তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
মানে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তিন বছরের।
জি জি ভাইয়া, তিন বছরের।
আচ্ছা, মানে এই ধরনের কোয়ালিটিগুলো মানে সোলারে পঁচিশ বছর থাকতেছে, আর হাইব্রিড মেশিনগুলো তিন বছর ওয়ারেন্টি থাকতেছে।
জি হুম তিন বছরের ওয়ারেন্টি সার্ভিস।
মানে যা কিছু মাল লাগবে আপনার দাম দিতে হবে, বাট আপনি ঠিক করে দেবেন যা কিছু হয়।
জি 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 ভাইয়া, জি।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে ছোট মানুষ আসলে কথা বলতে পারে না, আপনারা মানে নেগেটিভ সাইডটা নিয়েন না ভাই, পজিটিভ সাইডটা নিয়েন। আসলে ছোট মানুষ হয়তোবা কথাটা আমি বেশি বলেছি, আবার আমাকে বললেন না যে ভাই আপনি ওর হয়ে এত কথা বলতেছেন। আসলে ও এই সম্পর্কে আসলে ভালো মানে ভিডিওর সামনে এসে কথা বলতে একটু বিব্রত বোধ হয়ে যায়, আসলে কথা বলতে পারে না, সে ছোট মানুষ তো ভিডিওর সামনে যেই আসে কথা বলতে একটু স্তুতি বোধ হয়ে যায়। এই জন্য কিন্তু আমি আপনার ওনার পক্ষ হয়ে আমি কথাগুলো বলে দিয়েছি, কারণ আপনারা যারা নেবেন অবশ্যই তখন কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আর আমি অনেকদিন যাবত ভিডিও করতেছি, আসলে এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, ও ভালো মতো মাল দিয়েছে এবং কি দিবে ইনশাল্লাহ। আর আপনাদের মালে কোনো সমস্যা হলে আমাকে সাথে সাথে নক করবেন, আমার নাম্বারটা কিন্তু নিচে দেওয়া থাকে। তো অবশ্যই আজকের জন্য যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই বাইরে থেকে মাল নেবেন। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।